সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা গুণগত রসায়ন চ্যাপ্টারের একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং এই সিলেবাসে তোমাদের জন্য এটা একটা নতুন বিষয় এবং সেই বিষয়টার নাম হচ্ছে ক্রোমাটোগ্রাফি। তো অনেকেরই এই বিষয়টাতে ভীতি আছে, কিছু মিসকনসেপশন আছে। তো আসলে এই মিসকনসেপশন এবং এই ভীতিগুলো দূর করার জন্যই আজকের আমার এই লেকচারটা। তো দেখো, প্রথমে ভাইয়া দেখিয়েছি, দেখো ক্রোমাটোগ্রাফি আলোচনা শুরু করবো ক্রোমাটোগ্রাফি ডেফিনেশন দিয়ে। তো আসলে ক্রোমাটোগ্রাফির ডেফিনেশনের মূলনীতি বা এর প্রকারভেদ ডিটেল আলোচনার আগে আমি এর কিছু ব্যাকগ্রাউন্ড বলতে চাচ্ছি। তো আসলে দেখো, তোমাদের চ্যাপ্টারটার নাম হচ্ছে গুণগত রসায়ন, Qualitative Chemistry. তো এই Qualitative Chemistry বা গুণগত রসায়নের মূল উদ্দেশ্য হচ্ছে কোনো উপাদানের মধ্যে, ওই কোনো রাসায়নিক যৌগের মধ্যে যে কোনো উপাদানের বিশুদ্ধতার মাত্রা কীরকম সেটা নির্ণয় করা হচ্ছে এই কোয়ালিটেটিভ বা গুণগত রসায়নের কাজ। আর তোমরা দ্বিতীয় পত্র দেখবে আরেকটি চ্যাপ্টার থাকবে, সেটা হচ্ছে কোয়ান্টিটেটিভ কেমিস্ট্রি, পরিমাণগত রসায়ন, অর্থাৎ কোনো রাসায়নিক যৌগের মধ্যে কোনো উপাদানের কি পরিমাণ আছে সেটা নির্ণয় করা। অর্থাৎ গুণগত রসায়নের কাজ হচ্ছে প্রোডাক্টটার উপস্থিতি নিশ্চিত করা এবং তার হচ্ছে সেটা কত, সেটার বিশুদ্ধতা কীরকম সেটা নির্ণয় করা। আর কোয়ান্টিটেটিভ কেমিস্ট্রি বা পরিমাণগত রসায়নের কাজ হচ্ছে ওই বস্তুর পরিমাণ কত, সেটা কতটুকু বিশুদ্ধ বা সেটা কতটুকু অবিশুদ্ধ আছে সেটা নির্ণয় করার কাজ নয়, শুধু তার পরিমাণ বের করার কাজ। আর গুণগত রসায়নের কাজ হচ্ছে সেটাকে প্রথমত আইডেন্টিফাই করা। তো এখন দেখো যে আমাদের যে জৈব যৌগগুলো আছে, অর্গানিক কম্পাউন্ডগুলো আছে, তো সেগুলো আসলে মূলত বায়োলজিক্যাল কম্পাউন্ড। হ্যাঁ, তো প্রকৃতিতে এইসব কম্পাউন্ড পাওয়া যায়, কিন্তু আসলে প্রকৃতিতে এগুলো মুক্ত অবস্থায় থাকে না, অনেক যৌগের মধ্যে মিশ্রিত অবস্থায় থাকে, ঠিক আছে। সো এখন দেখো যে সেই সব জায়গা থেকে, অর্থাৎ লাইক আমরা যদি চিন্তা করি মেনথল, তো মেনথল হচ্ছে একটা জৈব যৌগ। এখন এই জৈব যৌগ এক্সট্রাক্ট বা নিষ্কাশিত করতে গেলে তোমাকে অবশ্যই মেনথল পাতা নিতে হবে। সো মেনথলের যে পাতা আছে সেই পাতার মধ্যে মেনথল ছাড়াও অনেক কিছু আছে। তো সেই পাতা থেকে শুধুমাত্র মেনথলকে নিষ্কাশিত করার জন্য তোমাকে অবশ্যই একটা বিশেষ টেকনিক বা বিশেষ পদ্ধতির অবলম্বন করতে হয়। আর সেই বিশেষ পদ্ধতির নামই হচ্ছে বর্তমান সায়েন্সে ক্রোমাটোগ্রাফি। এবং এটা মূলত বর্তমানে কেমিস্ট্রির যে অ্যাপ্লিকেশন সাইটগুলো আছে, অর্থাৎ যত শিল্প কারখানা আছে বা স্পেশালি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিগুলোতে এই ক্রোমাটোগ্রাফি বহুল ব্যবহৃত হচ্ছে, প্রচুরভাবে ব্যবহৃত হচ্ছে। সো এই জন্যই এই আধুনিক এই প্রয়োজনীয়তাটাকে চিন্তা করেই তোমাদের এই নতুন সিলেবাসে এই বিষয়টাকে সংযোজন করা হয়েছে। তো এখন দেখো, এই পদ্ধতির যে আবিষ্কারক তার নাম হচ্ছে রুশ বোটানিস্ট সয়েট। উনি 1903 সালে এই পদ্ধতির আবিষ্কার করেন। তো দেখো, উনি একজন বোটানিস্ট ছিলেন, তো তার ব্যাকগ্রাউন্ড কিন্তু কেমিস্ট্রি ছিল না। তো তিনি কি কাজটা করেছিলেন, তিনি আসলে ওই গাছের পাতা থেকে ক্লোরোফিল, সুক্রোজ বা বিভিন্ন এলিমেন্ট সেপারেশন করার জন্যই তার এই পদ্ধতিটা আবিষ্কার করেছেন এবং তিনি তার নাম দিয়েছেন ক্রোমাটোগ্রাফি। তো কেন তিনি এই নামটা দিয়েছিলেন? তো হিস্ট্রিক্যালি মানে শুরুর দিকে এই পদ্ধতিটা শুধুমাত্র রঙিন যৌগ নিষ্কাশন বা পৃথক করার কাজে লাগতো। অর্থাৎ যেহেতু শুরুর দিকে সব কালার পিগমেন্ট বা কালার জাতীয় জৈব যৌগগুলোকে কোনো জৈব উপাদান থেকে এক্সট্রাক্ট বা নিষ্কাশন করার জন্য এই পদ্ধতিটা চালু ছিল, তো এই জন্যই তার হিস্টোরিক্যাল অনুযায়ী বা ইতিহাস অনুযায়ী এই নামটা ক্রোমাটোগ্রাফি নামটা হয়ে গেছে। কারণ হচ্ছে দেখো, ক্রোম মানে হচ্ছে রং আর গ্রাফ মানে হচ্ছে চিত্রণ, অর্থাৎ ক্রোম মানে হচ্ছে কালার বা বর্ণ আর গ্রাফ মানে হচ্ছে চিত্রণ। অর্থাৎ ক্রোমাটোগ্রাফির যদি আমি বাংলা অর্থ দাঁড় করাই তার নাম হচ্ছে বর্ণচিত্রণ। অর্থাৎ কোনো জৈব মিশ্রণ বা কোনো জৈব যৌগের কোনো সোর্স থেকে এর যে কালার উপাদানগুলো বা রঙিন যে উপাদানগুলো আছে সেগুলোকে নিষ্কাশন করার পদ্ধতিটি হচ্ছে ক্রোমাটোগ্রাফি, ঠিক আছে? সো এই জন্যই ভাই এখানে সংক্ষেপে লিখেছি, বর্তমানে জৈব যৌগের মিশ্রণ থেকে উপাদান রঙিন বা বর্ণহীন যাই হোক না কেন, অর্থাৎ বর্তমানে এখন রঙিন বর্ণহীন দুটোই আসলে করা হয়, পৃথকীকরণ পদ্ধতিকে আমরা বলছি ক্রোমাটোগ্রাফি। তো এখন এই যে Chemistry অর্থাৎ এই সেপারেশন পদ্ধতি বা পৃথকীকরণ পদ্ধতির Chemistry টা কি? তো দেখো যে এই পদ্ধতির অন্যতম সুবিধা হচ্ছে খুব অল্প পরিমাণ তুমি যে উপাদানটাকে নিষ্কাশিত করতে চাচ্ছ, অর্থাৎ তোমরা যদি একটু কম্পারিজন করো যে তোমরা আগে ছোট ক্লাসে পড়েছো বা অন্য জায়গায় জানো যে ধাতু নিষ্কাশন, অর্থাৎ একটা আকরিক থেকে আমরা ধাতু নিষ্কাশন করে তার একটা মূলনীতি থাকে, ঠিক তেমনিভাবে এটা হচ্ছে একটা নিষ্কাশন, কিন্তু সেটা কি জৈব উপাদান নিষ্কাশন। এবং তার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে খুব অল্প পরিমাণ থাকলেও এই টেকনিকের সাহায্যে সেটা কি আমাদের অর্জন করা সম্ভব। খুব অল্প পরিমাণ উপাদানকেও আমরা মিশ্রণ থেকে বা কোনো সোর্স থেকে এই টেকনিকের সাহায্যে আমরা পৃথকীকরণ করতে পারি। তো এটা করতে গেলে এটার যে মূল যে বিষয় বা পৃথকীকরণ মূলনীতি, এই সেপারেশন টেকনিকের যে প্রিন্সিপাল, সেই প্রিন্সিপাল আসলে এই দুইটা ওয়ার্ডের মধ্যে বা এই দুইটা নতুন বিষয়ের মধ্যে নিহিত। তো আমি খুব সহজে এটা বোঝানোর চেষ্টা করছি তোমাদেরকে। সেটা হচ্ছে একটার নাম হচ্ছে স্থির দশা, ইংরেজিতে বলা হয় স্টেশনারি ফেজ এবং সংক্ষেপে লেখা হয় এসপি। আর আরেকটা হচ্ছে সচল দশা, ইংরেজিতে বলা হয় মোবাইল ফেজ আর সংক্ষেপে লেখা হয় এমপি। আমি আবার বলছি, এই পৃথকীকরণ মূলনীতি অর্থাৎ ক্রোমাটোগ্রাফির যে পৃথকীকরণ বা সেপারেশনের যে মূলনীতি সেটা দুইটা বিষয়ের উপর নির্ভরশীল। একটা কি স্থির দশা স্টেশনারি ফেজ, আর একটা হচ্ছে সচল দশা মোবাইল ফেজ। এখন স্থির দশা মানে কি আর সচল দশা মানে কি, তোমরা শব্দ শুনে বুঝতে পারতেছো। তো স্থির দশা মানে হচ্ছে যেটা কোনো মুভমেন্ট থাকবে না, এটা ফিক্সড থাকবে, নির্দিষ্ট থাকবে। আর সচল দশার মানে হচ্ছে যেটা সবসময় ডাইনামিক একটা মুভমেন্ট, গতিশীল অবস্থা থাকবে। তাহলে আমরা একটু ছবি মাধ্যমে বোঝার চেষ্টা করি আসলে ভাইয়া এটা কীরকম থাকবে আমাদের ক্রোমাটোগ্রাফি বা সেপারেশন টেকনিকের ক্ষেত্রে। তো দেখো ভাই এখানে কিছু এক্সাম্পল দিয়েছি। প্রথমে এক্সাম্পল একটা দিয়েছি কলাম, সেকেন্ড এক্সাম্পল দিয়েছি microscope slide or glass plate, যেখানে এই গ্লাস প্লেটের উপর অ্যালুমিনিয়াম অক্সাইড অথবা সিলিকন ডাইঅক্সাইডের পেস্ট এখানে দেওয়া আছে। থিন লেয়ার, খুবই থিন লেয়ারের একটা অ্যালুমিনিয়াম বা সিলিকন ডাইঅক্সাইড পেস্ট এখানে তোমার দেওয়া আছে। আর লাস্ট হচ্ছে একটা পেপার, স্পেশাল পেপার, এটা হচ্ছে সেলুলোজ ফাইবার কন্টেইনিং, এবং আরও সহজ ভাষায় বলতে গেলে অনেকটা তোমাদের ফিল্টার পেপারের মতো, লাইক একটা ফিল্টার পেপার, ফিল্টার পেপারের যে তোমার ফাইবারটা থাকে সেটা সেলুলোজ ফাইবার। সো অর্থাৎ দেখো, আমরা যদি ক্রোমাটোগ্রাফি করার জন্য, আমরা যদি কোনো জৈব উপাদান পৃথকীকরণ করার জন্য যদি কোনো এ ধরনের কোনো কলাম বা কোনো গ্লাস প্লেট অথবা এ ধরনের কোনো ফিল্টার পেপারের সহায়তা নেই, তাহলে চিন্তা করে দেখো এই কলামের সহায়তায় কাজটা সম্পাদন করা হবে, বা এই প্লেটের সহায়তায় কাজটা সম্পাদন করা হবে, বা এই পেপার বা কাগজের সহায়তায় কাজটা সম্পাদন করা হবে। তার মানে এই বিষয়গুলো কিন্তু ফিক্সড বা নির্দিষ্ট থাকছে। সো এই বিষয়টাকে আমরা বলতেছি স্থির দশা। অর্থাৎ এই যে তুমি যদি কোনো কলামকে স্থির দশায় রেখে যদি কাজ করো তাহলে সেটাকে আমরা বলি কলাম ক্রোমাটোগ্রাফি। তো সেই কলাম ক্রোমাটোগ্রাফির মধ্যে স্থির দশা কোনটা হবে? কলাম। বুঝতে পারছি? আচ্ছা, আর যদি আমরা কোনো এরকম গ্লাস প্লেটের সাহায্যে কোনো ক্রোমাটোগ্রাফির কাজ করে থাকি সেটাকে বলা হয় থিন লেয়ার ক্রোমাটোগ্রাফি, সংক্ষেপে বলা হয় টিএলসি, সংক্ষেপে বলা হয় টিএলসি, থিন লেয়ার ক্রোমাটোগ্রাফি। আমরা এগুলো ডিটেলস সামনে যাবো, শুধু নামটা বলে রাখতেছি। সো এই যে এই প্লেটটা, এটাকে টিএলসি প্লেট নামও এটা পরিচিত, টিএলসি প্লেট নামে এটা পরিচিত। আর এই যে কাগজটা আছে এটার নাম, যদি আমরা এই কাগজকে কাজে লাগিয়ে পৃথকীকরণের কাজটা সম্পাদন করে থাকি তাহলে এটাকে বলা হবে পেপার ক্রোমাটোগ্রাফি বা কাগজ ক্রোমাটোগ্রাফি। সো এই তিনটা স্থির দশাকে আমি কেন এক্সাম্পল হিসেবে নিয়ে আসলাম, তোমাদের সিলেবাসে আসলে এই তিন ধরনের ক্রোমাটোগ্রাফি নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে এই তিন ধরনের ক্রোমাটোগ্রাফিতে স্থির দশা কোনটা? কলাম, গ্লাস প্লেট এবং পেপার যথাক্রমে। আর এখন চিন্তা করে দেখো, অর্থাৎ এদের কোনো মুভমেন্ট নাই, এরা অলওয়েজ ফিক্সড থাকবে। এখন এই ফিক্সড বা স্থির দশার মধ্যে সচল দশা কি হবে, কোনটা মুভ করবে, সেই মুভমেন্ট বা সেই মোবাইল ফেজটা হবে আমাদের হচ্ছে জৈব দ্রাবক। অর্থাৎ এবং জৈব দ্রাবকের উদাহরণগুলো কি কি আছে দেখো, carbon tetrachloride, chloroform, ethanol, acetone, furan etcetera. এটা টেকনিক টু টেকনিক ভ্যারি করবে, ঠিক আছে? বা তুমি কোন ধরনের যৌগকে তুমি পৃথকীকরণ করতে চাচ্ছ তার উপরও সলভেন্ট বা জৈব দ্রাবক নির্বাচন নির্ভর করবে। বাট চিন্তা করে দেখো এই সচল দশাগুলো আসলে কি হচ্ছে, অর্থাৎ তুমি কলামের মধ্য দিয়ে তুমি যদি সলভেন্ট বা দ্রাবক যদি পাস করো, তাহলে চিন্তা করে দেখো তুমি যদি এই কলামের উপর দিয়ে দ্রাবক পাস করতে থাকো তাহলে সেটা এই কলাম বেয়ে নিচ দিয়ে নামতে থাকবে এবং এটা কি এই কলাম দিয়ে বের হয়ে চলে যাবে। অর্থাৎ চিন্তা করে দেখো সলভেন্টটা মুভমেন্ট করতেছে কিন্তু কলামটা ফিক্সড আছে। সো এই মুভমেন্টের উপর দিয়েই বা এই চলাচলের উপর ভিত্তি করেই আসলে এই দুইটা ফেজকে চিহ্নিত করা হয়েছে, একটা হচ্ছে স্টেশনারি ফেজ আর হচ্ছে মোবাইল ফেজ, যেটা অবশ্যই কি প্রতিটা ক্রোমাটোগ্রাফি পদ্ধতিতে ভিন্ন ভিন্ন হবে, ডিফারেন্ট হবে। কারণ দেখতেই পাচ্ছ কলাম ক্রোমাটোগ্রাফিতে কলাম হচ্ছে স্টেশনারি ফেজ, থিন লেয়ার ক্রোমাটোগ্রাফিতে গ্লাস প্লেট হচ্ছে স্টেশনারি ফেজ, আর পেপার ক্রোমাটোগ্রাফিতে পেপার হচ্ছে স্টেশনারি ফেজ। আর জৈব দ্রাবকগুলো এক্ষেত্রে হচ্ছে আমার মোবাইল ফেজ বা সচল ফেজ। বাট কোন জৈব দ্রাবক হবে এটা নির্ভর করবে তুমি কোন ধরনের বস্তু নিষ্কাশিত বা পৃথকীকরণ করতে চাচ্ছ। আচ্ছা, আশা করি এই দুইটা ফেজ সম্পর্কে তোমাদের বোঝা হয়েছে। আচ্ছা, এখন দেখো যে এই যে টেকনিকগুলোতে যে কোনো একটা বিশেষ টেকনিক যদি আমরা চিন্তা করি, সেটা কলাম হোক, থিন লেয়ার হোক বা পেপার হোক, আমার যে বস্তুটা পৃথকীকরণ হবে সেটা কিসের উপর নির্ভর করবে? সেটা নির্ভর করবে আসলে দেখো কোনো বস্তু যদি, অর্থাৎ আমার এখানে কলাম আছে, আমি এখানে সলভেন্ট পাস করছি, আর অলরেডি আমার এখানে একটা স্যাম্পল আছে, কোনো সলিউট আমার এখানে উপস্থিত। তো এই সলিউট থেকে আমি আসলে সলভেন্ট পাস করে এখানে আমার যেসব উপাদান আছে সেগুলোকে পৃথক করতে চাচ্ছি। তাহলে এই সে যে পৃথকীকরণ হবে বা সে যে আলাদা হয়ে যাবে সেটা নির্ভর করবে কিসের উপর, তার কেমিস্ট্রিটা কোন জায়গায়। কেমিস্ট্রিটা হবে এই জায়গায় যে অর্থাৎ এই স্থির দশা এবং এই সচল দশার মধ্যে কোনো সলিউট বা দ্রবের, অর্থাৎ যে বস্তুটাকে আমি আলাদা বা নিষ্কাশিত করতে চাচ্ছি তার তিনটা ভৌত ধর্ম এটাকে কন্ট্রোল করবে। সেটা কি কি? একটা হচ্ছে অধিশোষণ, আর একটা কি দ্রাব্যতা, আর একটা কি বন্টন। আমি আবার বলছি, অর্থাৎ তুমি যে বস্তু বা দ্রবকে আলাদা করতে চাচ্ছ তার অধিশোষণ, দ্রাব্যতা এবং বন্টন এই তিনটি ভৌত ধর্ম কোথায় কোথায় কি রকম হবে, স্থির দশা এবং সচল দশায় কিরকম হবে তার উপর নির্ভর করে আসলে বস্তুর পৃথকীকরণ আসলে হয়। অ্যাকচুয়ালি তুমি যে টেকনিক ইউজ করো না কেন, অর্থাৎ তুমি যে ধরনের ক্রোমাটোগ্রাফি পদ্ধতি অনুসরণ করো না কেন, তুমি যদি কোনো বস্তুকে পৃথকীকরণ করতে চাও বা কোনো বস্তু যদি পৃথকীকরণ ঘটে বা আলাদা হয়ে যায় মিশ্রণ থেকে, সেটা আসলে কোন প্রিন্সিপাল মেনে চলবে? সেটা হচ্ছে তার তিনটা ভৌত ধর্ম, অধিশোষণ, দ্রাব্যতা, বন্টন। কোথায়? স্থির দশা এবং সচল দশা, অর্থাৎ এই দুই দশার মধ্যে তার এই ভৌত ধর্মগুলো ভিন্ন ভিন্ন হয়। অর্থাৎ হতে পারে সে স্থির দশায় অধিশোষিত বেশি হয়, সচল দশায় কম হয়। দ্রাব্যতা স্থির দশায় বেশি, সচল দশায় কম। বন্টন স্থির দশায় বেশি, সচল দশায় কম। ঠিক এর রিভার্সও হতে পারে। তাদের রিলেটিভ সক্রিয়তা বা রিলেটিভ আসক্তি, আপেক্ষিক আসক্তি, এই তিনটা ধর্মের আপেক্ষিক আসক্তি আসলে এই দুইটা দশায় কখনোই সমান হবে না, ভিন্ন ভিন্ন হবে। অর্থাৎ এই ভিন্নতাকে কাজে লাগিয়ে আসলে আমরা এই ক্রোমাটোগ্রাফির সাহায্যে আমরা মিশ্রণ থেকে জৈব যৌগের উপাদানগুলো কি পৃথকীকরণ করে থাকি। তো আমি যদি এই ক্রোমাটোগ্রাফির প্রাথমিক আলোচনাকে সামারাইজ করি, এভাবে বলতে পারি যে অর্থাৎ ক্রোমাটোগ্রাফি হচ্ছে একটি খুবই সফিস্টিকেটেড, খুবই নিখুঁত একটি পৃথকীকরণ পদ্ধতি জৈব যৌগের জন্য, যেটা আসলে কি হয়, কোনো জৈব যৌগের অধিশোষণ, দ্রাব্যতা, বন্টন স্থির এবং সচল দশায় কিরূপ হয় তার উপর নির্ভর করে ওই জৈব যৌগটি পৃথকীকরণ বা আলাদা হয় এই পদ্ধতির মাধ্যমে। ঠিক আছে, তো পরবর্তী যে আলোচনা আসতেছে আমার, যে লেকচারটি আসবে সেটা হচ্ছে ইন্ডিভিজুয়ালি আমরা যথাক্রমে এদের প্রকারভেদগুলো নিয়ে একটু আলোচনা করব। দেন কলাম স্পেশালি, বিশেষ করে কারণ তোমাদের সিলেবাসে তিনটা নিয়ে আলোচনা করা আছে, কলাম, থিন লেয়ার ক্রোমাটোগ্রাফি এবং পেপার ক্রোমাটোগ্রাফি নিয়ে ডিটেল আলোচনা করব।